আসসালামু আলাইকুম দর্শক, এটি হচ্ছে আমাদের একটি 50 ডিমের মেশিন। আমি আপনাদেরকে ঢাকনাটি খুলে দেখাই। এটি হচ্ছে 50 ডিমের মেশিন। এটির কাজ মাত্র শেষ করলাম আর কি, এই জন্য আর কি ভিডিওটি করা। আর এখানে আমরা ব্যবহার করছি 3001 ভালো মানের যে কন্ট্রোলারটা ট্রান্সফরমার সহ এই কন্ট্রোলার ব্যবহার করছি, এবং এখানে একটি কুলিং ফ্যান ব্যবহার করছি ভালো মানের স্পিডওয়ালা, এখানে হোল্ডার ব্যবহার করা হয়েছে। আর এটি হবে তাপমাত্রা অটোমেটিক। আমি আপনাদেরকে দেখাই, যেটি এখানে ধরলাম অটোমেটিকলি বাতি বন্ধ হয়ে গেছে। আবার তখন যখন তার তাপমাত্রা দরকার অটোমেটিক আবার এটা জ্বলে উঠবে। একটু অপেক্ষা করেন, দেখবেন বাতি অটোমেটিকলি এটা জ্বলে উঠবে। এই যে এই বাতিটি জ্বলে উঠছে, এটা অটোমেটিক হবে। যখন তার তাপ দরকার তখন তাপ হবে, বা যখন তাপ দরকার নেই অটোমেটিকলি এটা বন্ধ হয়ে থাকবে। আর নিচের যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ডিম বসাবেন। এখানে 50টি ডিম বসাতে পারবেন এটার নিচে। আর পানির পাত্র রাখবেন একটা, এখানে একটা পানির পাত্র রাখবেন আর কি আর্দ্রতার জন্য। আর এখানে আপনার তেমন কিছু নাই, ডিমগুলো শুধু দিনে তিনবার ঘুরায় দেওয়া লাগবে। আপনারা চাইলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় হন না কেন আমাদের কাছে অর্ডার করতে পারেন। বাসায় বসে অর্ডার করলে চলবে। আপনি শুধু আমাদেরকে দিবেন নাম, ফোন নাম্বার, জেলা, উপজেলা, গ্রামের নাম দিবেন। আমরা যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে মাল পাঠাই থাকি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা পল্টনে। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ ভালো মানের একটি মাল ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর অর্ডার করতে অবশ্যই আমাদেরকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর।